হক কথা বলবো, ও কার কি লাগলো, ফাটলো, চুটলো আমার দেখার প্রয়োজন নেই। পরিষ্কার কথা বলছি। কে বিশ্বাস হলো তোর কবরে তুই জবাব দিবি, আমি আমার কবরে জবাব দেব। আজকের দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে, হসপিটালে বিছানায় শুয়ে আছে, রাস্তায় বাড়িতে আড্ডা মারছে, হই হই করছে, হই হই করছে। সুদের টাকায় গাড়ি চেপে কি লাভ? সুদের টাকায় তিন দিকে জমি করে কি লাভ? কষ্টের টাকায় যদি একটা ভাঙা সাইকেল চাপো, আল্লাহ তোমার সম্মানকে বাড়িয়ে দেবে। জোরে হবে না? চোখে দেখতে পেয়েছিস এলাকায় কি হচ্ছে? চোখে দেখ না। আমার ওখানে কটা আছে, এটা খেতে পেতে আমরা দিলে চলতো। এই শুনছেন আপনারা? ওপেনে বলছি, দিলে চলতো। কচি তারা এখন দেখি আমাদের ঘরে দেখলে হরেন। স্কুলে যেতাম আগে, টিফিন নিয়ে যেত, টিফিন টিফিন নিয়ে যেত, ব্যাগে থাকতো, বার করে খেয়ে ফেলতো। কি রে খেয়ে ফেলেছে। তারা এখন দেখি আমাদের ঘরে দেখলে না, দেখো হ্যাঁ হই হই করছে। সম্মানে বাঁচার চেষ্টা করো, জীবনে কারো কাছে হাত পাতবে না। আমি আগেও বলেছি, আজও বলছি, জীবনে কারো কাছে মাথা নত করবে না, জীবনে কারো হাত, খোদার কসম করে বলছে, যেটা দরকার আমার আল্লাহকে বলবে, আমার আল্লাহ তোমার নিয়তকে পুরা করে দেবে। রহমতের দরবার আল্লাহর দরবার। খালি ব্যাগ নিয়ে যাবে, খালি বস্তা নিয়ে যাবে, এইভাবে যাবে, আল্লাহ দাও, আমার আল্লাহ বস্তা ভরে দেবে। যুবক নিয়ে আসতে পারবে না। জোরে বলে তা ঘুরছিস হই হই করে, কোন বিড়ি করে পিছনে ঘুরছিস তোরা? কোন মাতাল, তেরে, সুদখোর, বেনামাজি, চিটিংবাজ, দাড়ি চাচা, কার পিছনে ঘুরছিস? আরে ঘোরার দরকার হয় আল্লাহ ওয়ালাদের পিছনে ঘোরো। জোরে বলো। কোথা ঘুরছিস? হ্যাঁ, কোন বেঈমানের জন্য হই হই করছিস? নাম কি রে? আনন্দ, মহাদেব, হরিপদ মান্না, শম্ভু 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 শম্ভু, সুরেন সুরেন সুরেন, মোহন, গণেশ, নব নব সুকুমার। কি মা জোরে বলো, সুকুমার। ওই বেঈমানদের জন্য হাত গুটোচ্ছ, ওই কাফেরগুলোর জন্য, ওই বেদিনগুলোর জন্য ভাই ভাই মারামারি করছিস। হ্যাঁ, ওই নামাজি বেনামাজি চিটিংবাজ জোচ্চোর সুদখোর দাঁড়ি চাচা, হ্যাঁ হারামখোর বন্ধন কর, ওর জন্য গ্রামবাসী গ্রামবাসী মারামারি করছিস। খোদার কসম, খোদার কসম, খোদার কসম, যদি মারামারি করার দরকার হয় আমার রাসূলুল্লাহর জন্য মারামারি করো, আমার আল্লাহ তোমাকে বেহিসাব বেকিতাব জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলো। কোথা ঘুরছিস রে? হ্যাঁ, তোমার জানা আছে মান তাসাব্বাহা বিকামিহি, দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত থাকবে কিয়ামতে আল্লাহ তারই সঙ্গে হাসর নাসর করে দেবে। যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গাঁজাখোর, বন্ধনখোর, সুদখোর, হারামখোর, বেনামাজি, চিটিংবাজ, জোচ্চোর, যদি এদের সঙ্গে মহাব্বত থাকে কিয়ামত ওদের সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়াতে যদি নামাজি রোজাদার, আল্লাহ আল্লাহ হাফেজ সাহেব, হাজী সাহেব, পীরের আওলাদ, পীরের বেটার সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওদের সঙ্গেই হাসর নাসর বানিয়ে দেবে। জোরে বলে। নিজেরা ডিসাইড করলাম, কোথা ঘুরবে, বিড়ি করে পিছনে যাবে, যাও, জানা বয়ে গেছে, সুদ করে পিছনে ঘুরবি, যা ঘুরবে যা, জানা বয়ে গেছে, আমার বয়ে গেছে। আমি শুধু বলার মালিক, শোনাবার মালিক। আমি চাকর এসেছি, চাকর, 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 রসুলুল্লাহর গুলাম চাকর এসেছি, শুধু শোনাবার মালিক। শুনিয়ে দেবো, তুমি শুনলে শুনলে, না শুনলে সেটা তোমার ব্যাপার। তুমি ভেবে রেখে দিও, একটা দিন যাওয়া মানে তোমার মৃত্যুটা একদিন আগিয়ে আসছে, মাথায় রেখো যুবক। একটা দিন পার হয়ে যাওয়া মানে তোমার জন্য দুনিয়াটা আস্তে আস্তে ছোট হচ্ছে, মাথায় রেখো। আল্লাহ পাঠিয়েছে পঞ্চাশ বছর, চল্লিশ, পঁয়ত্রিশ, ষাট, সত্তর, আশি, এটা ভাড়া বাড়ি। কি বাড়ি? জোরে বলেন, এটা ভাড়া বাড়ি। মালিক পাঠিয়েছে ভাড়া বাড়ি, লিজে কন্ট্যাক্ট দিয়েছে, তোমার জন্য পঞ্চান্ন, তোমার জন্য সত্তর, তোমার জন্য ছিয়ানব্বই, তোমার জন্য বাইশ, তোমার জন্য বত্রিশ। মালিক লিজ কন্ট্যাক্ট দিয়েছে, অর্ডার মালিক হবে, সব ছেড়ে দিয়ে দুহাতটা খালি করে চলো ঘর থেকে বেরিয়ে, সব মাল দুনিয়ায় রয়ে যাবে।
দুনিয়ার মাল দুনিয়ায় রয়ে যাবে। যে হই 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 করুন, আল্লাহ চোখ দিয়েছে। তুমি যদি বেঈমান বেদিন ইহুদি নাসারা হতে আমি বলতে যেতেন, তুমি ইমানদার মাথায় রেখো, তোমার মৃত্যুর পরে তোমার জানাজা নামাজ আছে না নাই? তোমার মৃত্যুর পরে তোমার জন্য কবর আছে না নাই? তোমার মৃত্যুর পরে তোমার জন্য ফুলসুরাত আছে না নাই? তোমার মৃত্যুর পরে আল্লাহ চাইলে তোমার জন্য আল্লাহর দয়ার জান্নাতও আছে। জোরে হবে না? হই হই করছো। দুঃখের কথা কি বলবো, কি বলবো আজ ইংলিশের কথা তারিখ জোরে বলে পঁচিশে ডিসেম্বর। কালকে একটা কি আছে হ্যাঁ, কালকে ছাব্বিশে ডিসেম্বর। দেখবে অনেকে কেক কিনে খায়, কেক কেক মুসলমানের ছেলে কেক, কুকুরের গুখানা। আমি তো মনে করি কেকের থেকে ওইটা অনেক ভালো। হ্যাঁ, লজ্জা করে নে? শুধু কথাগুলো একটু সামলে সামলে বলতে হচ্ছে, একটু মিডিয়া মিডিয়া আছে বলে। দেখবে হই হই করছে, হই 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 করছে। তোমার হই হই স্বাদ মিটে যাবে। তোমার জন্য ওটা নয়, তোমার জন্য হলো রবিউল আউয়াল মাস, তোমার জন্য হলো রমজান মাস, তোমার জন্য হলো ঈদের দিন। জোরে বলো, জোরে হবে না? এখন বললেই তো অনেক কিছু হয়ে যাবে কচি, না বললেও তো নয়। দুর্গা পূজাটা হয়ে গেল সর্বজনীন, কালী পূজাটা হয়ে গেল সর্বজনীন, বড়দিনটা হয়ে গেল, আমার কথা বুঝতে পারছেন? সর্বজনীন। কই ঈদটা তো সর্বজনীন হলো নি। ধর্ম যার যার, বল, ধর্ম যার যার, উৎসব সবার, জমি যার যার, ফসল সবার। কাল সকালে যে যা পারে চলে, বুঝতে পারছেন? সংসার যার যার, বউ সবার। টানাটানি করো, ওই পাণ্ডবদের মতো টানাটানি করো। দেখতে পাচ্ছেন কি চলছে? তুমি মুসলমানের ছেলে দুর্গা পূজায় ঘুরছো, কালী পূজায় ঘুরছো, বড়দিনে ঘুরছো, তাতে অসুবিধা নেই। কই কুরবানির দিন তো তারা তোমার বাড়ি আসে না।
কথা বলেন না কেন? ভ্রাতৃত্ব দেখাচ্ছ, ভ্রাতৃত্ব, হ্যাঁ ভ্রাতৃত্ব দেখাচ্ছ, তুমি আগে ভ্রাতৃত্ব দেখাবে? হ্যাঁ, নিজের অস্তিত্বকে ধর্মের অস্তিত্ব বিলীন করতে ভ্রাতৃত্ব, ও ভ্রাতৃত্ব দরকার নেই। মাথায় রেখে দিও, তোমার ধর্ম তোমার কাছে, তার ধর্ম তার কাছে, যে যা ধর্ম সে তার কাছে। তারপরও বলা আছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলো, আরো জোরে বলো। আমি তো আল্লাহর কাছে বলি, আল্লাহ এই জমানায় একটা একটা আল্লাহ সালাউদ্দিন আইয়ুবীকে পাঠাও, আর তা না হলে একটা মোহাম্মদ ফাতেহকে পাঠাও, আর তা না হলে একটা উমারে ফারুকের মধ্যে একজনকে কাউকে পাঠাও। জোরে বলো, কাজ ফিনিশ হয়ে যাবে। কাজ আল্লাহ কবে পাঠাবে আল্লাহ জানে। হ্যাঁ, এটুকু বলবো, ইমাম মেহেদীর আগমন কিন্তু ঘটতে চলেছে। রাসূলুল্লাহ বলেছিল চোদ্দশো বছর আগে শাম দেশ, কোন দেশ? শাম, শাম। বর্তমান কোন দেশকে শাম বলা হয়? বলেন বলেন বলেন, আপনারা বলবেন, মিডিয়ারা বলবেন তো, ওয়াজ কেউ করেন এখন পর্যন্ত? চারটে দেশকে বলা হয়, সিরিয়া আছে, লিবিয়া, লেবানন আছে।